ED-র মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছেন জামাই কল্যাণময় ভট্টাচার্য। এবার আদালতে দাঁড়িয়ে চাঞ্চল্যকর অভিযোগ তুললেন পার্থ চট্টোপাধ্যায়ের আরেক আত্মীয়। সোমবার নিয়োগ দুর্নীতি কাণ্ডে ED-র মামলার শুনানি হয়েছে। সেখানেই সাক্ষ্য দেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের আত্মীয় কৃষ্ণচন্দ্র অধিকারী। সূত্রের দাবি, তিনি সাক্ষ্য দিয়েছেন পিংলায় পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়ের নামে স্কুলের জন্য কোম্পানি খোলা হয়েছিল। কৃষ্ণচন্দ্র অধিকারীর দাবি, ডিরেক্টর পদে থাকলেও টাকা পয়সার লেনদেন সংক্রান্ত বিষয় তিনি জানতেন না, তাকে শুধুমাত্র চেকে সই করতে বলা হতো। তার দাবি, সই করার ক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্যের উপরেই ভরসা করতেন তিনি। এমনকি তার দাবি, স্কুল নির্মাণের জন্য টাকা পয়সা লেনদেন সংক্রান্ত বিষয়ও তিনি জানতেন না কিছু। সূত্রের খবর, আগেই চার্জশিটে ইডি দাবি করেছে পিংলায় স্কুলের জন্য কৃষ্ণচন্দ্র অধিকারীর নামে কয়েক একর জমি কেনা হয়, কিন্তু সেই বিষয়ে তাকে কিছুই জানানো হয়নি। এই আবহে প্রাক্তন শিক্ষামন্ত্রীর আত্মীয়ের সাক্ষ্য নতুন বিতর্ক উস্কে দিল। সূত্রের খবর, মঙ্গলবারও আদালতে সাক্ষ্য দেবেন পার্থ চট্টোপাধ্যায়ের আত্মীয় কৃষ্ণচন্দ্র অধিকারী। প্রকাশ সিনহার রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
এই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।